ঘরে পুরনো ব্যাগ ছিল, সেগুলো পুড়তেছি এবং শীতকাল তো আগুন আগুন পোহাচ্ছি। তো আমি আগুন জ্বালাইছি, এই জন্য আমার মাও আগুন তাপাইতে আসছে। দেখেন আমার আম্মা আগুন তাপাচ্ছে, অনেক সুন্দর। আগুনের মধ্যে মানে শীতকালে আগুন অনেক প্রিয় সবার কাছে, ভালো লাগে। একটা গান আছে না, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এ পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে হবে একদিন। জ্যোৎস্না নীল অমনি, সে একদিন তারা হয়ে যাবে, শিরে স্নান করে ভোর হয়, তুমি এসে দুটি হাত বাড়ালে, এ ভুবন যে নূতন, এই স্বপন চিরদিন, আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। গানটা অনেক সুন্দর, ভালো লাগে। কিন্তু আমি একটা সমস্যা কি, আমি পুরা গান জানি না, বলতেই পারি না। এই যে আম্মা আরে আমি কিসের টুল নাও,
না।
সুন্দর সুন্দর জ্বলাইলাম, তা না হলে জ্বলে না।
কেরোসিন তেল কই পাবে?
কে ওই যে বোতল তেল নিয়ে এসে জ্বালাইলাম।
আহ, একদম গরম হয়ে কত সুন্দর।
এটা
ওই দূরে আলতেছে
বিভিন্ন
জানি না, এক অন্ধকার
রয়েছেন তাদের পুরস্কার
আগুন জ্বালানো
রয়েছে, তারা
মজাই আলাদা।
এখনই যাদের নাম বলা হবে আপনার নাম বলার সঙ্গে সঙ্গে আপনার গ্রহণ করবেন।
ঠিক আছে, এই যে আগুন।
প্রথমে যে সেটা হচ্ছে সকল মেয়েদের দড়ি খেলা, সকল মেয়েদের দড়ি খেলা।
আব্বা আগুন তাপাতে আগুন গরম
প্রথম রবি খাতুন,
সুজি আনতে আমার সুজি খাবি আর এদিক
দ্বিতীয় হয়েছে আফরিন খাতুন।
সময়
বানছি বানছি
হুম
যারা রয়েছে তারা মঞ্চে এসে
হাড়ি মাথা দৌড়, ওদিকে হচ্ছে ক হাড়ি মাথা দৌড়।
খেলাতে দিন তারপর দেয়।
ও তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।